এবং আগামীকাল কোজাগরী লক্ষ্মী পূজা শেষ হলে আমরাও ওখানে থানা বিক্ষোভ সহ কর্মসূচি নেব, পরিবারের সঙ্গেও মিট করব। আজকে সজল ঘোষের সঙ্গে আমার কথা হয়েছিল, ও যাওয়ার কথা, গিয়ে আমাদের রিপোর্ট করবে, তারপরে আমরা যাব। আমি আমাদের দার্জিলিং হিল এবং প্লেন, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই বিধায়কদের সঙ্গে আমি ভার্চুয়াল মিটিং করব। আমাদের দল থেকে ইনিশিয়ালি করা হচ্ছে, ওদের কি নিড আছে দেখি, আমাদের তো লিমিটেশন আছে, আমরা চেষ্টা করব যতটা পারি।
বলছি আবহাওয়া দপ্তর 3 দিন আগে বলে বলছি
সেন্ট্রাল গভর্নমেন্ট প্রপারলি কাজ করছে, প্রধানমন্ত্রী নিজে মনিটরিং করছে। আমি অনেকগুলো ছবি, ভিডিও পিএমওতে এবং এইচএমওতে পাঠিয়েছি, তারা করছে। এনডিআরএফ তো সকাল থেকে একমাত্র মানে থাউজেন্ডস অফ পিপুলের লাইফ সেভ করেছে এনডিআরএফ, অন্য কাউকে তো ছবিতে পাবেন না। ওই যে অরেঞ্জ কালারের লোকগুলোকে
শুভেন্দুদা, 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 আবহাওয়া দপ্তর পরশুদিন থেকে বলেছে যে বিপর্যয় হতে পারে, রেড অ্যালার্ট আছে।
এরা মানে না, এরা মানে না, এরা মানে না, এরা ব্যস্ত ওখানে, ওই চলে যান ওখানে, পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে বসে আছে, home secretary, DGP, chief secretary. হ্যাঁ, যাওয়াই উচিত না, ও গেলে আরো ক্ষতি হবে। আগে রাস্তা ব্রিজ জুড়তে বলুন, ও যাবে কি করতে? তো নবান্ন বসে করা উচিত, দুদিন পরে সব রেস্টোরেশনের পরে যাওয়া উচিত, এগুলো উচিত না। উনি তো পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাকে নিয়ে বসিয়ে রেখেছেন রেড রোডে। আজকে উত্তরবঙ্গে ওইখানে গিয়ে জিজ্ঞেস করুন না, আপনার বিরোধী দলনেতাকে একা পে করছেন কেন? ওখানে যান, ক্ষমতা থাকলে বলুন। কালীঘাটে গেছে অমিত শাহজিকে নকল করে। আরে অমিত শাহজিকে নকল করতে গেলে অনেক সময় লাগবে। আয়রন ম্যান, শক্ত স্বরাষ্ট্রমন্ত্রী, সব সোজা করে দিয়েছে। এর আগে কাশ্মীর, এখন লাদাখ। এর নাম অমিত শাহ, নরেন্দ্র মোদীজির সেকেন্ড ম্যান। হারাতেই হবে। আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে, আপনাকেও করে দেখাতে হবে। আমি আবার করে দেখাবো ভবানীপুরে। পদ্মকে জেতাবো। আমার নাম করে লিখে রেখে দেন, নন্দীগ্রামের থেকেও বেশি ভোটে ওকে ভবানীপুরে হারাবো।
দুটো ভোট হবে, একটা আগামী এই অক্টোবর মাসে এসআইআর, সব মৃত নাম কাটাবেন, না কাটলে খবর দিবেন। সব বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম বাদ দিতে হবে। রাজি? সবার বুথে অতন্দ্র প্রহরীর মতো এসআইআর সেমিফাইনাল, 1 কোটি ভোটারের নাম বাদ দিতে হবে, ভুয়া ভোটার। তারপরে ফাইনাল মমতা কুপকাত। পদ্মশ্রী কাজী মাসুম আক্তারও এসেছেন, ইনি কলকাতা সহ এই রাজ্যের অত্যন্ত বিশিষ্ট নাগরিক। আমাদের মাহফুজা খাতুন দিদিও আছেন। আমাদের সব রাষ্ট্রবাদী, এরা ট্রু রাষ্ট্রবাদী, নরেন্দ্র মোদীজির ভক্ত।
ধন্যবাদ। আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম সভা।
আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভামঞ্চে দুজন সংখ্যালঘু মুখ ছিলেন, তারা হলেন মাহফুজা খাতুন, কাজী মাসুম আক্তার।